তো আমরা এখন সবাই মিলে যাইতেছি। নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা চলে আসলাম হলো গিয়ে পদ্মার পদ্মা সেতুর পাড়ে আর কি।
হ্যাঁ, বাদাম আছে, বাদাম।
তো এই যে পদ্মা সেতু দেখা যায়,
অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, আজ সূর্যটা দেখা ইয়ে হইতেছে।
হ্যাঁ ঠান্ডা লাগতেছে, সুন্দর সূর্য উঠতেছে, চারিদিক দিয়ে খালি মানুষ আর মানুষ, কেউ সেলফি তুলতেছে, কেউ ঘুরতেছে, সবাই ব্যস্ত।
ভালো হইল, আনন্দ আনন্দ, আজকে শেষ আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো আমরা যাই গিয়া, কালকে আবার যাই আর কি।
হ্যাঁ, কালকে আবার ময়মনসিংহ যে দুদিন রেস্ট করবা, রেস্ট করে পরে বাড়ি যাবা, পরে আবার কামের ব্যস্ততা।
হ্যাঁ হ্যাঁ, সবাই আবার তুমি তো থাকবাই,
আমি তো থাকবাম, তুমি তো যাইবা গা, তোমার লাগে খারাপ লাগবে।
খারাপ লাগলেও কত করার নাই কিছু, থাকতে তো হইবই। তো যাই হোক, আমরা পদ্মা সেতুর পার হয়েছি, ইলিশ মাছ খাইতাম না এমন তো কোনো কথা নাই। তো আমরা যাই মূলকে একটু পরে ইলিশ মাছ খাইতাম আর কি। সবাই ছবি টবি তোলা শেষ হইলে পরে আমরা ছবি ইয়ে ইলিশ মাছ খাইতে যাই। এই যে আমরা অর্ক কি কিনছো তুমি? বাংলাদেশের পতাকা, এরপরে কিনছে হলো গিয়া চরকি কিনছে অর্ক, হাওয়াই মিঠাই কিনছে।
চোর কি হাওয়াই মিঠা
আর আমাদের এদিকে বৌদিরা আপনার ব্যস্ত আছে হইলো গিয়া সেলফি নিয়ে, সেলফি বৌদি।
ঘুরে উড়ে দেখা ঘুরে উড়ে।
হ্যাঁ এই যে ঘুরি উড়াইতেছে, সবাই আড্ডা দিতেছে এদিকে।
বাহিনী
যে আমরা বাহিনী নিয়ে আইতাছে। ঈশা দেখেছ?
আমার কাছে আছে বিশ টাকা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা এদিকে আইছি।
যেন মনে না শুয়ে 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 যাওয়া আছে না কি জানি।
সীমা দেখছো এদিকে? এই যে পদ্মা সেতু দেওয়া যায় এদিকে। আমরা সবাই মিলে এদিকে।
শিবমরা নিচে মনে একটু উড়াও না কেন?
বাপি কই? দেখার মতো সুন্দর।
পরে বড় দেখে কিনে দেবো, এখন একটু
হ্যাঁ
এগুলো বুনছে এমনি?
হ্যাঁ বুনছে বুনছে, এই যে বোনা ধান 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 বড় হইব।
এগুলো কি? ও মানে মনে হয় যখন নাকি জল যাইবো গা তখন এগুলো ধান হইবো না। মিতালের।
কেমন দিলাম তোমারে দাঁড়া।
না না, এটাই এটাই সুন্দর।
কিতা আপনারা দোকানি বই রয়েছেন, ইলিশের অর্ডার দিন নাকে?
তুমি খাওয়াইলে সে খাইতাম।
এই এনো না গুলি।
খাওয়া না, খালি ঘুরাইতেই আছো, তা আমরা খালি ঘুরতেই আছি।
সবাই আস্তে আস্তে যাইতেছে হোটেলের মধ্যে। এই হোটেলটা খুব সুন্দর, পদ্মা হোটেল।
যাইতেছে বাবা, যাইতেছে।
আরে কৌবা,
জায়গাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, বিরাট সুন্দর কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর। সীমা খুব খুশি হয়েছে না?
আমি প্রথম দেখলাম এত সুন্দর একটা জায়গা, আমার বিরাট ভালো লাগতেছে।
হ্যাঁ সীমা, সীমা রেলে হয়েছি তো, সীমা খুব খুশি হয়েছে। কালকে তো যাই আমি নাকি?
হ্যাঁ, এই আনন্দটি মিস করবো।
কালকে তো হ্যাঁ
অনেকদিন পরে ঘুরতে আসলাম, আবার কবে না কবে আসি ঠিক নাই।
না, সামনে যদি ঠাকুরে যদি আমরা কৃপা করে, হ্যাঁ কোনো এক সময় যদি সময়টা ভালো হয়,
আমি তো মানতে পেরে গেছি মা কালী যদি আমার আশা পূর্ণ করে, তাইলে যদি আবার আসলে আসি।
হ্যাঁ মনের আশা পূর্ণ করে। হ্যাঁ এদিকে আপনার অনেক হোটেল আছে, এক একটা এক এক নামে আর কি। এটার ভিতরে আরো হোটেল টোটেল আছে। পরিবেশটা খুব সুন্দর, একেবারে পদ্মার পাড়ের সাথে আর কি, খুব সুন্দর পরিবেশটা।
আমার লেগে আছে একটা পরে।
তো আমরা এখন নিচে নেমে যাইতেছি, এটা খালি ঘুরে একটু দেখে গেলাম আর কি। তো এদিকে আবার দোলনা আছে আর কি। পাপি আইছে
হ্যাঁ, বাপি গেছে এদিকে।
তো যাও যাও যাও
আয় আর কর বৌদি, আয় আয়।
যাও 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 যাও। এই কামটা করছে রে, টুকটুকি বৌদি দেওয়া যায় শেল পিস তুলে আলতাছে। আমরা বিউটি দিয়ে কি কিনছে? যাও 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 যাও, সামনে আগাইন, সামনে আগাইন।
এই বৌদি,
হ্যাঁ
হ্যাঁ না, কিছু ব্যাক।
তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি গা।
ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো।
সন্ধ্যার এই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর লাগে। ওই যে দূরে দেখতেছেন একটা লঞ্চ, এটা একটা রেস্টুরেন্টের মতো আর কি। তো দেখি কোনটার মধ্যে গিয়া খাই, কোনো ঠিক ঠিকানা নাই। এই সাইডটাও খুব সুন্দর হয় যে।
সন্ধ্যার দিক দিয়ে কিন্তু অনেক জমে এদিকে। এ কারেন্ট গেছে কেন কিতা? মনে হয় কারেন্ট গেছে। আমরা সপরিবারে আইছি আর কি। বাপি কই? এদিকে অনেক দোকানপাট আছে, কসমেটিক্স এর দোকান টোকান সব মিলায়।
দাও দাও, তোমরা তিনজনে তিন নামা খাই দাও, তিনজনে।
তা আমরা যাইতেছি মানে ইলিশ খাইতে আর কি। বৌদি মোটর সাইকেল চালাইতেছে নাকি তা? কোনটা কোনটা ভালো হইব হোটেল? তো সামনে যাইলে যাও যাও। আমরা মানে হোটেলে যাইতেছি আর কি আস্তে আস্তে।
নদী উড়োজাহাজ দিয়ে আসছে উড়ে উড়ে। মামুনি যাবে গেছো?
ইলিশ ভাজা, ইলিশ ভাজা যাইব নাকি সীমা? এটা হচ্ছে ইলিশ ভাজা আর কি, ইলিশ ভাজা রেস্টুরেন্টস। হুম আমরা তো তত বেশি চিনি না কোনটা বালা, মানে যে আমার যে আশের ছেলে আছে হ্যাঁ যাইব আর কি কোনটা খায়। তো আমরা হোটেলের খোঁজে যাইতেছি আর কি। খিচুড়ি নাকি তা?
কেডা বাপি যেটা ভালো হয় ঢুক, সমস্যা কি? হ্যাঁ
এই দশ এগারো পিস হইব না।
হ্যাঁ ভাই,
একটা বারো পিস তেরো পিস হইব না,
আপনি তো বললেন বারো বেশি,
ওই দুইটা বারো পিস হইব, একটা কি বারো পিস হয় এখন?
এটা দুই পিস কত?
এই দুই পিস নিলে বারোশো টাকা।
বারোশো। এটা বেশি হয়ে যায় না?
ওইটা একটু ছোট আর একটু বড়।
বড় তো ভাই বুঝছি,
আমি তো দামও চাই নাই। সন্ধ্যাবেলা ওই যে ওই দুটা লন,
কমের ভিতরে কত কোন? দুইটা ইলিশ কিনা আছে আটশো টাকা দিয়ে আর কি। এখন কাটতেছে ভাই, তো কাটতে পরে বাজি টাজি করা হইব আর কি। আমরা অপেক্ষায় আছি, সবাই আমরা অপেক্ষা করতেছি আর কি। এদিকে কিছু এদিকে আর কিছু এদিকে মিলে জিলে আছে আর কি। যাও বগা সীমা, তোমরা বগা যাও, দাঁড়ায় রে বাতাসটা দাঁড়ায় থাকলে তো দরকার নাই, যাও। সবাই হোটেলে বইছে, মাইশা হোটেলে আইছি আমরা আর কি আপাতত। মা হ্যাঁ নিরিবিলি, এখন তো মাইশা রেস্টুরেন্ট দেখা যায়।
না না, লেখা যে নিরিবিলি রেস্টুরেন্ট এন্ড হোটেল।
তেল হিট হয়ে।
একটা কাটা হয়েছে, ওনার একটা কাটতেছে আর কি ভাই।
এটা আমার বাবা। এরম বলি তুই।
টাটকা ইলিশ মাছ ভাজি হইতেছে এদিকে, এর সাথে বেগুনের বড়া। হ্যাঁ, আপনাদের ইলিশ ভাজি হচ্ছে, আপনারা অনুগ্রহপূর্বক কিছুক্ষণ অপেক্ষা করেন। হ্যাঁ, যারা যারা বেশি খিদা লাগছে একটা কাঁচামরিচ খায় লাই। অবন্তীর মার বেশি খিদা লাগছে, অবন্তীর মার একটা কাঁচামরিচ দেওয়া হবে, এটা কামড়ে কামড়ে খাওয়াবে। আমরা এখন আপনার মা পুরান মাওয়া ইয়া নতুন মাওয়াঘাট আছি আর কি। এই জায়গাটা হচ্ছে নতুন মাওয়াঘাট, খুব সুন্দর জায়গাটা। আমরা তো আপাতত ইলিশ তরকারি খাইতে আইছি আর কি। সবাই অপেক্ষা করতেছে, মাছ ভাজি টাজি হইতেছে আর কি। মাছ ভাজি দেখেই বা সীমা আয়ো, মাছ ভাজি দেখলে আয়ো। সীমা মাছ ভাজি দেখলে আয়ো। সীমা মাছ ভাজি দেখতে
এরা জানি মনে করতেছে রে, এরা হলে কইতেছে এরা গেছে না গেছে।
হ্যাঁ কইতেই পারে।
মাছের টুকরো যদি দুইটা পারতো তাহলে মারলে দুই মারলে গেলে যান যেত
মাছের টুকরা দুইটা বাড়ায় এমনি, অসুবিধা কি?
দুজনে লেগে। আর তো মাসি হতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা স্বপন ভাইয়ের দোকানে আইছি, তো দুইটা ইলিশ কিনলাম, খুব কম প্রাইসে আর কি কিনছি। দুইটা ইলিশ আটশো টাকা, অনেক বড়। তো আপনারা যারা আইসেন মাওয়া ঘাটে, এটা তো পুরাতন মাওয়া ঘাট না নতুন?
নতুন নতুন।
নতুন মাওয়া ঘাট আর কি। তো আপনারা আইসেন এনে, ওনার আচার ব্যবহার খুব ভালো। আসলে ব্যবহার তো ভালো করতেই হইব, নাহলে তো কাস্টমার আইতো না। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই যে নিরিবিলি হোটেলে আসতে পারেন স্বপন ভাইয়ের দোকানে।
ফাইন ভাই, ফাইন ভাই বোলাক আছে তো অনেকে আছে।
হ্যাঁ
বোলাক ফাইন ভাই
ফাহিম ভাই, ও আচ্ছা
আছে আছে।
আচ্ছা, এই কান্তা দিয়ে ভর্তা হইব আর কি, আর দিয়ে লেস দিয়া, আর কান্তা দিয়েও ওই যে মাছ।
না লেজ দিয়ে লেজ মাথা ভাজি।
ও আচ্ছা আচ্ছা, মাথা বাদি এই যে ভর্তার জন্য রাখছে আর কি।
দাদু আইছো?
আমাদের ভর্তা হয়ে গেছে, এই যে ইলিশ ভর্তা, আর তার সাথে আছে শুকনা মরিচ। দেখি বাবা,
খাবার ভালো লাগছে যখন তখন
বৌদি নিজের মনে করে আটটি ধুয়ে এলাম কষ্ট করে।
ও আপনার আপনার কাছে কল গেছে গা কল দিন বরাবর দিয়েছে।
সীমা খাও খাও, আস্তে আস্তে লও।
এখানে একটা দাও, ওইখানে একটা দাও, ও আছে তো এদিকে।
সীমা ইলিশ ভর্তা খাইছো কোন সময়?
খাইতে বসে
ইলিশ লেজা ভর্তা খাইছো?
খাইছি খাইছি, তুমি খাইছো না?
হ্যাঁ, আমি তো খাইছি না, আমি প্রথম।
এই মাত্র খাইবা?
হ্যাঁ, এই প্রথম আমি খাইতেছি ইলিশের লেজা ভর্তা।
আচ্ছা খায় দেখো। হ্যাঁ
ইলিশের লেজা ভর্তা আমি এটি আমি খাইছি না, আমি প্রথম শিখাতি। আপনি খাইছেন?
আমি খাই, আমি খাই,
তুমি তো খাইবাই, তোমার বাড়ি মাওয়া, তুমি তো খাইবাই।
আমি আমি মাঝে মাঝে খাই
এটি কি এর ডাল? মুসুরি না?
ভাই। রাস্তা দেন ভাই।
ছোট মানুষ তো বুঝছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার তোমার বর বাবু কো ডাক দেও, কে ধরে না কে?
হাত এই দুমু না প্লেট দুমু না, হাত দুমু পেলে হাত হাত দুমু কই? গ্লাস থেকে ময়লা এই জল দিব না খাচ্ছে।
বারো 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 আস্তে আস্তে বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে সবাই মিলে এইভাবে রেস্টুরেন্টসে কোনো সময় খাইছি না তো, অনেক আনন্দ লাগতেছে, বিরাট ভালো লাগতেছে। এই যে ইশালো হেলতাছে, ইশালো হেলতাছে, ইশালো হেলতাছে। ঈশা দিব না দিব না দিব না দিব না বাবা বাবা দিব না তো মামি দিব না। এরপরে কি আছে? এডি কালি সীমা আমারটা দিতেছ?
তোমার
হ্যাঁ যে আমারটা তো। তো দাদা ভাই দিদি ভাইরা সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই অপেক্ষা করতেছি যাওয়ার জন্যে।
ওদি খাওয়াচ্ছি।
হ্যাঁ বৌদি খাওয়াইতেছে। ওই সীমা, এই যে টুকি, এই যে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ কুলো লইতাম। আচ্ছা আচ্ছা কুলো লই এমনি যাও। হ্যাঁ দিয়াম দিয়াম, সামনে যাও বাবা।
দিকে শুরু ওখানে বলে দেখ।
আচ্ছা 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 যাও যাও।
তাহলে এটা
ব্যাপারে লিখতে খেয়ে দে সবাই।
যাও আগাও আগাও আগাও।
অঞ্জনের কাছে কয়টা? দুইটা।
একটা
ওইটা তো হইছে অর্কর কাছে একটা, অর্কর কাছে একটা, কয়টা দুইয়ের কাছে, অঞ্জনের কাছে
হুম, থাক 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 থাক, যাই না।
দুইটা মনে হয় কাছে দুইটা। না একটা একটা আরে না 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 না।
বাপি কই?
বাপি গো
আমরা হেদিক দিয়ে যাওয়ান লাগবো, হেদিক দিয়ে, হেদিক দিয়ে যাওয়ান লাগবো। চলেন এদিক দিয়ে যান, যাব যান যাব যান। এই হোটেলটা কি বাবা?
আমি এটা এটা।
বেটা, এটা মহিলারা দেয়।
কি সুন্দর মালা
হ্যাঁ যাও,
উঠে উঠে এদি একটা এদি একটা কিনে লাউছে
একটা কিনলে হইব,
না বাইনা করতেছে।
একটা কিনলে তো মারলে লাগবো।
বাপিরে ফোন ফোন দিতে যাবো, কোন দিন দিন বাপিরে কই আছে?
তো যাই হোক, বিদায় লইল তাসি আস্তে আস্তে, অনেকটা সময় হয়ে গেছে।